একটা খুশির দিন আগামীকাল। এই খুশির দিনটা ৭৭তম খুশির দিন। দেশ যদি খুশি হয় তাহলে আমরা ভারতবাসী জম্মু কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, অরুণাচল প্রদেশ থেকে গুজরাটের পোরবন্দর পর্যন্ত আমরা সুখী এবং সমৃদ্ধি লাভ করি। আজকে যে কথা সকলের সঙ্গে ভাগ করে নেব সেটা আমরা সবাই জানি, আমাদের ৭৭তম প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র মানে, তন্ত্র মানে হচ্ছে দেখাশোনা, সেটা গভীর অর্থে দেখাশোনা, সাধারণ অর্থেও দেখাশোনা। সেই দেখাশোনাটার ভেতরে এমন কিছু থাকে যাতে কোনো ত্রুটি না থাকে। ভারতবাসী হিসাবে আমাদের যে ১৪০ কোটি মানুষ, তাদের যাতে কোনায় কোনায় সকলের গৃহে গৃহে আলোকবর্তিকা, জ্ঞানের আলোকবর্তিকা প্রজ্বলিত হয়, কেউ যাতে এই আলোক থেকে অন্ধকারে নিমজ্জিত না থাকে, সেটাই হচ্ছে তন্ত্র। প্রজাদের দ্বারা যে তন্ত্র, প্রজারা কি চায়, দেশবাসী হিসাবে আমরা কি চাই? যারা ২০-২২ বছরের ছেলেমেয়েরা, ২৮ বছরের ছেলেমেয়েরা, ৩২ বছরের ছেলেমেয়েরা কি চায়? শিক্ষিত ছেলেমেয়েরা চায় কাজ, চায় আক্ষরিক অর্থে চাকুরি, যা এই দেশ তথা সমাজকে সুন্দরভাবে পরিচালনা করতে সাহায্য করে। যারা কৃষক তারা কি চান? তারা চান কৃষিপণ্যের যাতে মূল্যটা এমন হয় তারা খেয়ে পরে সুন্দরভাবে বেঁচে থাকতে পারে এবং সঙ্গে সঙ্গে আধুনিক জীবনের সঙ্গে তাদের ছেলেমেয়েদের পরিচয় করাতে পারেন। যারা ভারতবর্ষের অন্যান্য নাগরিক, যে পেশাতেই থাকুন না কেন, তারা চায় নিজেদের অবস্থার আরও উন্নতি। কিভাবে? মোট কথা আর্থিকভাবে। কিভাবে? জ্ঞানে গরিমায়। কিভাবে? তাদের প্রতিবেশী যারা আছে তখন তাদের প্রত্যেককে সুখী সচ্ছল সাধারণ জীবনযাপন করতে পারে, অর্থাৎ দুঃখ যাতে কম থাকে, কষ্ট যাতে কম থাকে। এবং দুঃখ এবং কষ্ট যেগুলো মানুষ থেকে মানুষকে অনেক দূরে সরিয়ে নেয়, সেই অবস্থা থেকে আমরা সকলেই মুক্তি চাই। অর্থাৎ সেটাই হচ্ছে প্রজাতন্ত্র যে কোনো দেশের, সেটা আমাদের ভারতবর্ষ, এই ভারতবর্ষ তার ব্যতিক্রম নয়।
তো এই প্রজাতন্ত্র দিবস যেটা বললাম, ৭৭তম প্রজাতন্ত্র দিবস, তাহলে প্রথমে কবে ছিল? প্রথমে এই প্রজাতন্ত্র দিবসটা আনুষ্ঠানিকভাবে গৃহীত হয় 1950 সালের 26শে জানুয়ারি। আমরা ভারতের স্বাধীনতার ইতিহাস পড়েছি, ভবিষ্যতে যারা ছোট আছো তারা তোমরা পড়বে, এবং আমাদের আগে অনেকে পড়েছেন এবং স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছেন। এরকম বিপ্লবীদের নাম আমরা অনেক অনেক জানি। ভগৎ সিংয়ের কথা না, ভগৎ সিংয়ের নাম জানি, নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম জানি, ক্ষুদিরাম বসুর নাম জানি, প্রফুল্ল চাকির নাম জানি। এরকম অনেক নাম জানা স্বাধীনতা সংগ্রামী 15ই আগস্ট 1947 সালে আমাদের ভারতবর্ষকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করেছিলেন। আমরা হয়েছিলাম স্বাধীন, অর্থাৎ আমাদের দেশের মানুষ আমাদের দিল্লির মসনদ পরিচালনা করবেন এবং তার সঙ্গে সঙ্গে বহির্বাণিজ্য, অন্তর্বাণিজ্য, নিজেদের সঙ্গে নিজেদের সঙ্গে আলাপ পরিচয়, মিলমিশ, আমরা স্বাধীনভাবে একটা সুন্দর দেশ গড়ে তুলতে পারবো, যার ভেতরে শোষণ থাকবে না, যার ভেতরে বঞ্চনা থাকবে না, অর্থাৎ যার ভেতরে আমাদের নিজেদের নিজেদের মধ্যে অনৈক্য থাকবে না। আমরা এক জাতি, এক প্রাণ, এইভাবে বেড়ে উঠব। তো প্রজাতান্ত্রিক দিবস বা প্রজাতন্ত্র দিবস, সেটা আমরা জানি স্বাধীনতা সংগ্রামের আগে, মানে স্বাধীনতা সংগ্রামের সময় ভারতীয় জাতীয় কংগ্রেস বলে একটি দল ছিল, যারা ওই গান্ধীজির নেতৃত্বে নেতাজি সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস এরকম বিশিষ্ট ব্যক্তিদের দ্বারা সারা ভারতবর্ষের মধ্যে ইংরেজ হটাও বা ইংরেজকে দূরীভূত করো, এজন্য তারা সক্রিয় আন্দোলন চালিয়েছিলেন। তো 1930 সালের 4 নভেম্বর, 1930 সালের, ওটা ভুল বললাম, 1930 সালের 26শে জানুয়ারি, সেটা 1930 সাল কিন্তু 26শে জানুয়ারি ভারতীয় জাতীয় কংগ্রেস তারা কি করেছিলেন? তারা তখনকার সময় ঘোষণা করেছিলেন যে তারা স্বরাজ পেয়ে গেছেন, তারা স্বরাজ পেয়ে গেছেন। সেই জন্য ওই 1930 সালের 15ই আগস্ট তারা স্বাধীনতা দিবস ঘোষণা করেছিলেন বা স্বাধীনতা দিবস পালন করেছিলেন। আর দেশ যখন স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পর আমাদের দেশ কিভাবে চলবে, জনগণ কিভাবে চলবে, কোন কোন নিয়ম নীতি মেনে চলবে, এই যে সমস্ত ব্যবস্থা, সেই ব্যবস্থার লিখিত অবস্থার নাম সংবিধান। সেই সংবিধানটার একটা খসড়া করা হয়েছিল, মানে রাফ। সেই খসড়া বা রাফকে 1947 সালের 4 নভেম্বর ভারতের যে গণপরিষদ আছে সেই গণপরিষদে খসড়া হিসাবে পেশ করা হয়, মানে দাখিল করা হয়। দাখিল করলে সেটা আর কোথাও সংশোধনের দরকার আছে কিনা, আর কোথাও কোনো কিছু বাদ গেছে কিনা, বা কোনোটা অতিরিক্ত লেখা হয়েছে কিনা, সেই খসড়া বা রাফটাকে সংশোধনে পেশ করা হয়। কবে? 1947 সালের 4 নভেম্বর। আর সেটা কয়েক বছর রিভিউর মাধ্যমে, আলোচনার মাধ্যমে 1950 সালের 26শে জানুয়ারি ভারতীয় গণপরিষদে সংবিধান হিসাবে তা গৃহীত হয়। 1950 সালের 26শে জানুয়ারি ওই খসড়া সংবিধান ভারতীয় গণপরিষদে তা সংবিধান হিসাবে গৃহীত হয়। যখনই গৃহীত হয়ে গেল তখন ভারত হয়ে গেল গণপ্রজাতন্ত্র সার্বভৌম, গণতান্ত্রিক প্রজাতন্ত্র সার্বভৌম একটি রাষ্ট্র। অর্থাৎ আমার দেশের ব্যবস্থা, আমাদের দেশের সমস্ত ব্যবস্থা বা এমার্জেন্সি, সেই সময় সমস্ত কিছু সিদ্ধান্ত গ্রহণ করবার অধিকার আমাদের দেশের নাগরিক বা আমরা যাকে পার্লামেন্টে পাঠাবো বা পাঠাই তারা গ্রহণ করতে পারবেন। অন্য কোনো দেশ, সে যে কোনো দেশ, পাকিস্তান বলো বা অন্য কোনো দেশ বলো, তা আমাদের দেশের ব্যাপারে নাক গলাতে পারবে না। তাই ওই পুস্তক সংবিধান, এই সংবিধান দিবস 1950 সালের 26শে জানুয়ারির পর থেকে প্রত্যেক বছর এই দিবসটি অত্যন্ত মর্যাদার সঙ্গে পালন করে আসছে আমাদের ভারতবর্ষের আপামর জনসাধারণ, আনন্দের সঙ্গে এবং গর্বের সঙ্গে তাই পালন করা উচিত। তো এবছর 2026 সালের এই যে আমাদের যে সংবিধান দিবস, মানে প্রজাতান্ত্রিক দিবস, সেই দিবস পালন করা হবে নয়াদিল্লিতে। প্রধান অতিথি হিসাবে থাকবেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট সুবিয়ান্তো। শুধু প্রেসিডেন্ট থাকবেন তাই নয়, সেই সঙ্গে তাদের দেশের যে মিউজিক পার্টি এবং কুচকাওয়াজের জন্য আরও অনেক লোক তারা আমাদের দেশের সেনাবাহিনীর সঙ্গে বা সাংস্কৃতিক পরিমণ্ডল যারা স্থাপন করবেন তাদের সঙ্গে কুচকাওয়াজ অনুষ্ঠানে করবেন। তাছাড়া আমাদের রাষ্ট্রপতি, আমাদের প্রধানমন্ত্রী, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা আমাদের ওই অনুষ্ঠান অঞ্চলে, অনুষ্ঠান মহলে উপস্থিত থাকবেন। আমাদের প্রজাতন্ত্র দিবস দীর্ঘস্থায়ী হোক, চিরজীবন পার করে বহু দূর পর্যন্ত অগ্রসর হোক, এই প্রার্থনা করে সকলকে ভালো থাকবার শুভেচ্ছা জানিয়ে এখানেই আমি শেষ করছি প্রজাতন্ত্র দিবস হিসাবে আমার ছোট্ট বক্তব্য।